যে ভুলের কারণে আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন চলে যেতে পারে। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন কিন্তু ইউটিউব ছিনিয়ে নিতে পারে। তো বন্ধুরা, আমরা যে ছোটো ছোটো ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো করার কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন কিন্তু চলে যায়। তো যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে, আমরা অনেক সময় আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরে কিন্তু আমরা আমাদের ভিডিওতে অ্যাড আসছে কিনা সেটা দেখার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা যে ফোনটা বা যে ডিভাইসটা দিয়ে আমরা ভিডিও আপলোড করি সেই ডিভাইসে কিন্তু আমরা আমাদের ভিডিওগুলো প্লে করে দেখি। এর ফলে কি হয়, এখানে কিন্তু ইনভ্যালিড ক্লিকের একটা প্রবলেম থাকে। তো এর কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা চলে যেতে পারে। তো আপনার যদি ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব বা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না হয়ে থাকে, আপনি হয়তো বিকল্প কোনো ওয়েতে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব বা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন। আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে ফ্রিতে আপনি সাবস্ক্রাইবার নিচ্ছেন, আপনি ওয়াচ টাইম নিচ্ছেন, এমনকি আপনি পেইড বা টাকা দিয়ে কিনছেন এগুলো। এর ফলে যখন আপনার চ্যানেলে আপনি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পর আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার চ্যানেলটি রিজেক্ট করে দেবে, ইউটিউব কিন্তু মনিটাইজেশন দিবে না, কারণ আপনি বিকল্প ওয়েতে কিন্তু এগুলো পূরণ করেছেন। তো এগুলো করলে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজেশন যদি আপনার না হয়ে থাকে, পরবর্তীতে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন আপনার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন দিবে না, তারা কিন্তু রিজেক্ট করে দেবে। আর আপনার চ্যানেল যদি মনিটাইজেশন হওয়ার পরে এই ভুলটি আপনি করে থাকেন, আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখছেন, অর্থাৎ আপনার মোবাইলে যে ডিভাইসে আপনার ইউটিউব অ্যাকাউন্টটি লগ ইন করা আছে সেই ডিভাইস দিয়ে তো দেখছেনই, এছাড়া আপনি আপনার একই ওয়াইফাই আন্ডারে অন্যান্য বিভিন্ন ফোন আপনার থাকতে পারে, সেই ফোনগুলো দিয়ে আপনি আপনার ভিডিওগুলো প্লে করে দেখছেন। এক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে যে মনিটাইজেশন সেটা কিন্তু আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই ভুলগুলো করা যাবে না। আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভুলগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। এই ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু আপনি যে এত কষ্ট করে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করলেন, আপনার কিন্তু মনিটাইজেশন চলে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই এই ছোট্ট ভিডিওটি দেখে এই মেসেজটা আপনারা নেবেন যে নিজের ভিডিও নিজে দেখা যাবে না। আমি অনেককেই দেখেছি যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পরে অনেক বড় পর্যায়ে চলে গেছে, তারপরে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন কিন্তু তাদের কাছ থেকে নেওয়া হয়েছে। এখানে যদি বলা হয় মিস্টার বিস্ট, সেও যদি এই ভুলটা করে তার কাছ থেকেও কিন্তু এই মনিটাইজেশনটা নিয়ে নেওয়া হবে। এখানে কিন্তু বড় ছোটো কিছু দেখা হয় না, কারণ যেটা রুলস সেটা রুলসই। তো অবশ্যই মাস্ট বি আপনাকে জানতে হবে, আপনি যদি নিজের ভিডিও নিজে প্লে করে দেখেন তাহলে আপনার মনিটাইজেশনটা চলে যাবে। তো অবশ্যই আপনার উচিত আপনার নিজের ভিডিও নিজে প্লে করে দেখলে হবে না, আপনাকে অবশ্যই এটা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা খুবই আপনার চ্যানেলের জন্য একটা ক্ষতিকারক। এখানে আপনার যদি চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যায়, আপনি যদি নিজের ভিডিও নিজে দেখেন তাহলে এখানে ইনভ্যালিড ক্লিকের প্রবলেম হয়, যার ফলে কিন্তু আপনার মনিটাইজেশনটা চলে যাবে। আর আগে থেকে যদি আপনি বিভিন্ন ওয়েতে আপনার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেন, তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার চ্যানেলটিকে রিজেক্ট করে দেবে ইউটিউব। আপনার চ্যানেলে মনিটাইজেশন তো দেবেই না, বরং আপনি বিভিন্ন প্রবলেমে পড়বেন। তো ছোট্ট ভিডিওটি দেখে আশা করি আপনারা মেসেজগুলো আপনারা পেলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর এই ভুলগুলো থেকে আপনারা এড়িয়ে চলবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শেষের দিকে আমি যেটা বলছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।